আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা দিশা সম্প্রতি দৈনিক প্রথম আলো পত্রিকায় নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে তারা মোট 4টি ক্যাটাগরিতে 360 জনকে নিয়োগ প্রদান করবে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটির সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে এখানে Development Initiative for Social Advancement বা দিশা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানে তারা তাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও কিছু তথ্য তুলে ধরেছে, আপনারা এগুলো পড়ে নেবেন। ভিডিওটি যেন বড় না হয় এর জন্য আমি নিচে থেকে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। বর্তমানে পিকেএসএফ এর বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলের গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিম্নবর্তী পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ের সদস্য নির্বাচনী করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায় ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। এখানে ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার, তৃতীয়তম গ্রেড। এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং আপনার বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হতে পারবে। এই পদের প্রশিক্ষণকালীন আপনার 1 মাস এবং সেই 1 মাসে আপনার বেতন হবে 19,000 টাকা এবং শিক্ষানবিশকাল হবে আপনার 6 মাস এবং 6 মাসে আপনার বেতন হবে 21,500 টাকা এবং 6 মাস পর যখন আপনার চাকরিটি স্থায়ীকরণ করা হবে তখন আপনার বেতন হবে 26,220 টাকা। এরপরে 2 নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার, একতম গ্রেড। এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং আপনার বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রশিক্ষণকালীন সময়ে আপনার বেতন হবে 18,000 টাকা, যেটির মেয়াদ 1 মাস। তারপরে আপনার শিক্ষানবিশকাল শুরু হবে 6 মাস, সেই 6 মাসে আপনার বেতন হবে 20,500 টাকা এবং 6 মাস পর আপনার চাকরিটি যখন স্থায়ীকরণ করা হবে তখন আপনার বেতন হবে 25,400 টাকা। এরপরে 3 নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার, দ্বিতীয়তম গ্রেড। এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক বা সমমান পাশ হতে হবে, আপনার বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এই পদে প্রশিক্ষণকালীন 1 মাস আপনাকে প্রদান করা হবে 17,000 টাকা। এরপরে আপনার শিক্ষানবিশকাল হবে 6 মাস, যেখানে বেতন প্রদান করা হবে 19,500 টাকা। এরপর 6 মাস পরে আপনার চাকরিটি যখন স্থায়ীকরণ করা হবে তখন আপনার বেতন হবে 24,140 টাকা এবং এই তিনটি পদে তারা 300 জনকে নিয়োগ প্রদান করবে। এরপরে 4 নম্বর যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এসসিও, এই পদে তারা 60 জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হতে পারবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এই পদের কোনো প্রশিক্ষণকালীন মাস নেই। এই পদের শুধু শিক্ষানবিশকাল মাস 6 মাস, তখন আপনার বেতন হবে 24,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে আপনাকে যখন স্থায়ীকরণ করা হবে তখন আপনার বেতন হবে 27,500 টাকা। তো এই সংস্থায় কর্মীদের জন্য পিএফ, পিএফ এর বিপরীতে রনের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরের 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমার সুবিধা, বছরের 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেলের মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবারসহ বাসস্থান হস্তান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতির সুযোগ রয়েছে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, প্রযোজ্য ক্ষেত্রে অর্থাৎ চতুর্থতম যে পদ রয়েছে সেই পদটির জন্য শুধু, ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 30/6/2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ প্রশাসন, দিশা E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে বলা হয়েছে। এখানে খামের উপর পদের নাম অবশ্যই স্পষ্টভাবে আপনারা উল্লেখ করবেন। 1 নম্বর, এখানে বেশ কিছু তথ্য তারা তুলে ধরেছে। ক্রমিক নং 1, 2 ও 3 নং পদে নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ের দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1, 2 ও 3 নং ক্রমিককে উল্লেখিত 10,000 টাকা এবং 4 নং ক্রমিকের প্রার্থীকে 15,000 টাকা জামানত দিতে হবে। ক্রমিক নং 4 এ নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল রন প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটারে 4 টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়িত্ব বহন করবে। কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যাদের মামলা মোকদ্দমা আছে তারা এখানে আবেদন করতে পারবেন না। বিশেষ দ্রব্যষ্ট নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত, শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এই সার্কুলারটি সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন www.dishabd.org তে আপনি এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে ওই সার্কুলারটি আপলোড করা হয়েছে। এছাড়া 28শে মে দৈনিক প্রথম আলো পত্রিকায় এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেই পত্রিকাটি সংগ্রহ করে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।